আসসালামু আলাইকুম, welcome back to my channel Golpo Olpo-Solpo। আপনাদেরকে দেখার আমন্ত্রণ জানাচ্ছি। আজকে দেখুন আপনারা আজকে দাঁড়িয়ে আছি ঠিক সেই জায়গাটায় যেখান দিয়ে শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের সমাধিস্থলে যাওয়ার যে রাস্তা, আমি আপনাদের কাছে দেখাইতেছি শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের সমাধিস্থল। আসসালামু আলাইকুম আহলাল কবর। মানে সকাল হওয়াতে একটু লোকজন কম। ঠিক আরবি হরফ অক্ষরে প্রতিটা দেয়ালের গায়ে লেখা আছে বিভিন্ন আরবি হরফনামা। আর এটা হলো সেই আমাদের শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান, তারই সমাধিস্থল, তারই কবর এটা। আমি তাকে শ্রদ্ধার সাথে স্মরণ করছি আজকে তার এই সমাধিস্থলে এসে। আজকে আমি এখন দাঁড়িয়ে আছি শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের সমাধিস্থলে। আজকে ভালো লাগলো এখানে এসে। আপনাদেরকে আমি দেখালাম শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের কবর। মর্নিং ওয়ার্কে এসে আজকে একটি জিনিস দেখাবো আমি আপনাদের। দেখেন তো পরিবেশটা কিরকম লাগছে এখন। আমার কাছে কিন্তু বেশ লাগছে আজকের এই সকালটা এখানে এসে খুব ভালো লাগছে, খুব বেশ লাগছে। এই রৌদ্র, মানে গাছের ছাউনি সব মিলিয়ে একটি ভালো একটি পরিবেশ এখানে মূল গেট জিয়া উদ্যানে। পূর্ব কর্নারের সাইড, উত্তর পূর্ব সাইড সংসদ ভবনের লেকটা খুবই সুন্দর।
ওই দেখেন দূরে সেই সংসদ ভবন, আমি দূর থেকে আপনাদেরকে দেখাচ্ছি আজকে এই সংসদ ভবনের দৃশ্যটা। আর এদিকে গাছগুলো নুয়ে পড়ছে পানির দিকে। মাশাল্লাহ মাশাল্লাহ, অনেক উপর থেকে লাফ দিচ্ছে, লাফ দিয়ে এখন উঠেনি, উঠে গেছে।
আজকের মতো আমার ভিডিওটুকু এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।